আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নব ডেস্টিনিতে, নতুন যুগের ডেস্টিনিতে। আপনারা জানেন 2022 সাল থেকে বা 2022 সালের 173 নম্বর যুগান্তকারী রায়ের মাধ্যমে ডেস্টিনি 2000 লিমিটেড পুনর্গঠনের জন্য মহামান্য হাইকোর্ট সিদ্ধান্ত নেয় এবং বোর্ড গঠন করে দেয়। তারই ধারাবাহিকতা আমাদের প্রোগ্রামগুলো বা আমাদের কার্যক্রমগুলো চলমান রয়েছে। আজকে আমরা ডিন ভেরিফিকেশন হয়েছে, আমরা বিন অ্যাক্টিভ কিভাবে করতে হয়, বিন অ্যাক্টিভেশনটা আমরা আমাদের ডিস্ট্রিবিউটর আপনি দেখতে পাচ্ছেন মোসাম্মদ রোজিনা খাতুন গোল্ড ডিস্ট্রিবিউটর, আমরা কি বলে ওনার ডিনটা ভেরিফাই করব। আপনাদের আরেকটু বললে সুবিধা হবে, মাসুম ভাইয়ের ওয়াইফ, হ্যাঁ, রোজিনা খাতুন, আমরা ওনার ডিনটা কি বলে অ্যাক্টিভ করব। তো এই অ্যাক্টিভেশনের জন্য আমাদের কি বলে আমরা প্রথমে প্রোডাক্ট পারচেজ দেখাবো, এর পরবর্তীতে আমরা সেল করব, বিভি আপলোড করব এবং একই সাথে বিন অ্যাক্টিভ করব। তো চলেন আমরা রিকুইজিশনে আমরা যাই, আমরা কিভাবে প্রোডাক্ট পারচেজ করি। ক্রিয়েট রিকুইজিশনে আমরা গেলাম। ক্রিয়েট রিকুইজিশন থেকে এখানে আপনি আপনার পছন্দসই 10 পয়েন্টের পণ্য আপনাকে ক্রয় করতে হবে। আপনি পছন্দ করে আপনি এই পয়েন্টটা ক্রয় করতে পারেন আর কি। আমরা এখান থেকে যেহেতু ভাবি মহিলা মানুষ, আমরা ওনার জন্য একটা ফেস ওয়াশ দিয়েই এইটাকে 10 পয়েন্ট করতে চাই। আমরা অ্যাড টু কার্টে দিলাম। আপনি দেখতে পাচ্ছেন এখানে এইটা রয়েছে সিম্বলটা। আমরা এখান থেকে পরবর্তীতে নেক্সট অপশনে যাব। নেক্সট অপশনে যাওয়ার পরে পণ্য কে রিসিভ করবে, আমরা সেই জায়গা থেকে মাসুম ভাই রিসিভ করবে। হাসানুজ্জামান, মোবাইল নাম্বারটা দিয়ে রাখলাম, ঢাকা, এটা খিলক্ষেত ঢাকা, খিলক্ষেত ঢাকা থেকে এইটা প্রোডাক্টটা রিসিভ করবে। আমরা বিকাশ পেমেন্টে যাব, বিকাশ পেমেন্ট আমরা সাবমিটে গেলাম, বিকাশ পেমেন্ট লোড হচ্ছে, আমরা বিকাশ নাম্বারটা দিলাম, একটা মোবাইলে 6 ডিজিটের ওটিপি কোড গিয়েছে। আমরা এই ওটিপিটা আমরা ইয়ে করব, কি বলে এখানে প্রেস করতে হবে। আমরা এটা প্রেস করার মাধ্যমে আমাদের কি বলে এর পরবর্তীতে লাগবে হচ্ছে বিকাশের পিন।
ওটিপিতে দেখা যাবে না ভাই।
ওটিপি পেয়ে গিয়েছি, আমরা ওটিপিটা কনফার্ম করলাম। এইবার আমরা পিন দিব, আমরা পিন দিয়ে কনফার্ম করলাম। কিছুক্ষণের ভিতরেই ওনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিবে এবং এটা কনফার্ম হবে।
আপনি দেখতে পাচ্ছেন, অভিনন্দন, পেমেন্ট সাকসেসফুল হয়েছে। আমরা আবার ড্যাশবোর্ডে ফেরত গিয়েছি। এবার আমরা দেখতে পারবো রিকুইজিশন লিস্টে, যে আপনি দেখতে পাচ্ছেন এখানে রিকুইজিশন লিস্ট কনফার্ম অবস্থায় রয়েছে। এইবার এর পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে সেলসে। তো সেলসে যাওয়ার আগে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা ড্যাশবোর্ড থেকে ওনার ডিন নাম্বারটা আমরা কপি করে নিয়ে আসব। ড্যাশবোর্ড থেকে ডিন নাম্বারটা কপি করেছি। আমরা এবার চলে যাব সেলসে। সেলসে যাওয়ার পরে ক্রিয়েট Sales, এবং ক্রিয়েট Sales আপনি দেখতে পাচ্ছেন যে পয়েন্ট আমরা ক্রয় করেছি সে পয়েন্ট এখানে দেখাচ্ছে। আমরা আবার অ্যাড টু কার্টে গেলাম। অ্যাড টু কার্টে যাওয়ার পরে শপিং এর যে আইকনটা রয়েছে সেইখান থেকে আমরা এইটাকে ওপেন করলাম। এরপর এখানে দুটো ইয়ে দেখাচ্ছে, আমরা একটা ডিলিট করে দিচ্ছি এই প্রোডাক্টটা, আমরা এটা দিয়ে কনফার্ম করব। এর পরবর্তীতে আমরা নেক্সট, এইবার ওই যে সিন নাম্বারটা আমরা কপি করেছি, যেটা ডিন নাম্বারটাই আমাদের ক্ষেত্রে সিন নাম্বার, আমরা চেক করলাম, বাকি অপশনগুলো এখানে চলে আসছে। আমরা এবার সাবমিট করে দিলাম, সাকসেসফুলি সেল হয়েছে। এবার আমরা যাব হচ্ছে আমাদের বিভি আপলোডে। তো বিভি আপলোডে যাওয়ার আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি ওনার বিনের স্ট্যাটাসটা কি। আপনি দেখতে পাচ্ছেন এখানে ওনার বিন এই যে ইনঅ্যাক্টিভ অবস্থা, ওনার একটা সেন্টার রয়েছে এবং একটা সেন্টারই গোল্ড, that's good. এবং এই সেন্টারটা ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। আমরা এখন বিভি আপলোডে যাব। আমরা বিভি আপলোডে গেলাম। আমরা বিভি আপলোডে যেয়ে ওনার ডিনটা আমরা দিলাম। এর পরবর্তীতে সিআইডিটা আমরা বসাবো। সিআইডিটা দিলাম, হ্যাঁ ঠিক আছে, ইনফরমেশন সঠিক। এর পরবর্তীতে আমরা 10 পয়েন্টের পণ্য দিয়ে এটাকে আমরা সাবমিট করব। আমরা সাবমিট করে দিয়েছি, বিভি আপলোড হয়েছে। মোবাইলে আরেকটা ওটিপি গিয়েছে, এই ওটিপিটা কনফার্ম করতে হবে। পেয়েছি, আমরা ওটিপিটা দিয়ে ভেরিফাই করি। পয়েন্ট অ্যাসাইন সাকসেসফুল, আমাদের পয়েন্ট সাকসেসফুলি অ্যাসাইন হয়েছে। চলুন এবার দেখে আসি আমাদের বিন কি অবস্থায় আছে। দেখেন কিছুক্ষণ আগে আপনারা খেয়াল করেছেন বিনটা ইনঅ্যাক্টিভ ছিল, এখন বিনটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। সো এইভাবে আপনারা যে কাজটা করতে পারেন, আপনি এই ভিডিওটা যারা লাইভ দেখতে পেয়েছেন তারা তো শিখে গিয়েছেন, আর যারা লাইভ দেখতে পাননি তারা আমাদের Glorious Associates এর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা পাবেন এবং এই ধাপগুলো অনুসরণ করার মাধ্যমে আপনি আপনার সিআইডিটা দ্রুত অ্যাক্টিভ করুন এবং নতুন ডেস্টিনিতে, নতুন ধারার ডেস্টিনিতে আপনি আপনার ইনকামের জন্য আপনার সেন্টারটাকে প্রস্তুত করুন এবং একই সাথে আপনার অ্যাসোসিয়েট যারা আছে তাদেরকে ভিডিওটা শেয়ার করার মাধ্যমে আপনি আপনার ডিস্ট্রিবিউটরদেরকে উদ্বুদ্ধ করতে পারেন বিন অ্যাক্টিভ করার ক্ষেত্রে। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং সমৃদ্ধ আর্থিক জীবন কামনা করে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন। Together we build our dream.